নমস্কার বন্ধুরা, Khabare Ananda তে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এখন ফাল্গুন চৈত্র মাসের সময় সজনে ডাঁটা দিয়ে নানান রকম recipe আমাদের শরীরের পক্ষে খুব উপাদেয় আর খেতেও খুব সুস্বাদু হয়। তাই আজকের আমি সজনে ডাঁটা দিয়ে বেশ কিছু সবজি দিয়ে একটা নিরামিষ তরকারি রান্না করব। এই নিরামিষ তরকারিটা রান্না করার জন্যে আমি এখানে বেশ কয়েকটা সজনে ডাঁটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর রেখেছি গাজর, একটা আলু, দু তিনটে রাঙা আলু, সামান্য একটু পেঁপে, একটু মিষ্টি কুমড়ো, চার পাঁচটা সিম আর একটা ঝিঙে। এগুলো সব আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই সব রকম সবজিগুলোর সাথে আমি একটু বড়ি দিয়ে একদম নিরামিষ একটা তরকারি বানাবো, যেটা গরমের দিনে আমাদের শরীরের পক্ষে খুব উপাদেয় হবে। আসুন দেখে নেওয়া যাক সজনে ডাঁটা দিয়ে আর সব রকম সবজি দিয়ে এই নিরামিষ তরকারির recipe টি। আপনাদের কাছে অনুরোধ রইল স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখবেন। গ্যাস অন করার সাথে সাথেই আমি একটা কড়াই বসিয়ে দিলাম। এই রান্নাটা করব সর্ষের তেলে, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। কড়া গরম হয়ে গেছে, আমি কড়াতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল ব্যবহার করছি। তেলটা একটু তাড়াতাড়ি গরম হওয়ার জন্য আমি তেলটা খুন্তি দিয়ে কড়া চারিপাশে এইভাবে লাগিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে আর আমি বড়িগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, ভেজে নেব। বড়িগুলো একটু লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। বড়িগুলো বেশ লাল লাল হয়ে গেছে, আমি এবার বড়িগুলো তেল থেকে তুলে নিচ্ছি। বড়ি ভাজার পর কড়াইতে যে তেলটা রয়েছে সেই বাকি তেলের মধ্যে আমি গাজর দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি মিষ্টি আলু, দিয়ে দিলাম আলু, পেঁপে। এই কয়েকটা সবজি আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। গাজর, রাঙা আলু, এমনি আলু, পেঁপে একটু আগে থেকেই দিয়ে ভেজে নেব। একটু ভালো করেই আমি ভাজবো এগুলো। একটু নাড়াচাড়া করে দিলাম আর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে একটু ভালো করে ভাজা হয়। বেশ কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিলাম। এই সবজিগুলো বেশ ভালোই ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি কুমড়ো।
শিম, ঝিঙে। এখানে আমি আমার পছন্দের সবজিগুলো ব্যবহার করলাম, আপনারাও সজনে ডাঁটার সাথে আপনাদের পছন্দের সবজিগুলো ব্যবহার করতে পারেন। বাকি সবজিগুলো আমি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে দেওয়ার পর আমি এবার দিয়ে দিচ্ছি সজনে ডাঁটাগুলো। সজনে ডাঁটাটা দেওয়ার পর আমি আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। বেশ কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। ঢাকনাটা খুলে নেওয়ার পর সবজিগুলো আবারও ভালো করে এইভাবে নেড়ে দিচ্ছি। সবজিগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। সজনে ডাঁটা খুব বেশি ভাজার দরকার নেই, তাই সবার শেষে আমি সজনে ডাঁটাটা দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, মতো লবণ, আর একটু ভালো করে মিক্স করে নিলাম। আমি গরম জল করে নিয়েছি, এবার এর মধ্যে গরম জল দিয়ে দিচ্ছি। সব সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল আমি ব্যবহার করছি। আপনারা এতটা সবজি ব্যবহার করবেন সেই অনুযায়ী জল ব্যবহার করবেন। জল দেওয়ার পর এইভাবে মিক্স করে দিলাম। আবারও ঢাকনা দিয়ে হাই ফ্লেমে আমি সবজিটা 10 মিনিটের জন্য সেদ্ধ করে নেব। বেশ কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। ঢাকনাটা খুলে দেওয়ার পর দেখলাম মোটামুটি সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি ভাজা বড়িগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার বড়িগুলো ঝোলের মধ্যে একটু এইভাবে দিয়ে দিলাম। দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো। প্রায় 10 মিনিট হয়ে গেছে। আমি এবার ঢাকনাটা খুলে দিচ্ছি আর সব সবজিগুলো খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এই কড়াটা নামিয়ে নিচ্ছি। অন্য আর একটা কড়াই আমি বসিয়ে দিলাম। আবারও কড়াইতে 1 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এবার তেলে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। কালো জিরে থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এই সময় আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাগুলো গোটাই দিচ্ছি, ফাটিয়ে দিচ্ছি না, শুধু সুন্দর একটা গন্ধ হওয়ার জন্যে। আর ঝালের জন্য তো আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। ফোড়নগুলো সব ভাজা হয়ে গেছে। আমি এবার গ্যাসের ফ্লেমটা লো করে দিলাম। আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা, আদা বাটা দেওয়ার পর আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি এইভাবে ছড়িয়ে, যাতে আদাটা না ছিটকে ওঠে। আদাটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে আর সুন্দর একটা স্মেল বেরোতে শুরু করেছে। ঠিক এই সময় আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো পেস্ট। এবার সব মশলাগুলো আমি একটু কষিয়ে নিচ্ছি। মশলাগুলো খুব সুন্দর করে কুক হচ্ছে। আর আমি এই সময় 1 চা চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি রং হওয়ার জন্যে। লবণ হলুদ তো আগেই দেয়া রয়েছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো। 1 চা চামচ পরিমাণ আমি জিরে গুঁড়ো দিলাম। আর জিরে গুঁড়ো দেওয়ার পর মশলার সাথে এইভাবে মিশিয়ে দিচ্ছি। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। আমি এবার সবজি সিদ্ধটা এর মশলার মধ্যে দিয়ে দেব। এবার সব সবজির সাথে মশলাটা এভাবে মিশিয়ে দিচ্ছি। ঝোলের কালারটা খুব সুন্দর হয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিনি। স্বাদ মতো মিষ্টি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে লবণ স্বাদ মতো মিষ্টি দিয়ে দিলাম, আপনারা চাইলে মিষ্টি ব্যবহার করতে পারেন। স্বাদ মতো মিষ্টি দিয়ে দিলাম, আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। মিষ্টি দেওয়ার পর আমি একটু এইভাবে মিশিয়ে দিচ্ছি। সজনে ডাঁটার নিরামিষ তরকারি কমপ্লিট হয়ে গেছে। আমি এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অফ করে দেওয়ার পর আমি 1 চা চামচ ঘি ওপর থেকে এইভাবে ছড়িয়ে দিলাম। নিরামিষ তরকারিতে একটু ঘি ব্যবহার করলে তার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এবার ঘিয়ের স্মেলটা থাকার জন্য আমি ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং মুডে আরও 2 মিনিট রেখে দেব।
সজনে ডাঁটা আর সব রকম সবজির নিরামিষ তরকারিটি আমি বানিয়ে ফেলেছি। আপনারাও এইভাবে বাড়িতে নিরামিষের দিনে বানিয়ে ফেলুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। recipe টি যদি ভালো লেগে থাকে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাথে সাথে পাশে থাকা বেল আইকনটিও প্লিজ প্রেস করে দেবেন, তাতে আমি যখন নতুন কোনো recipe র ভিডিও আপলোড করব আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর যদি recipe টি খুব ভালো লেগে থাকে আপনার প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকের এই পর্যন্ত, আবারও চলে আসবো অন্য কোনো recipe নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।